পিছনে একটা কুত্তো আইছে, দুইটা কুত্তা, আরে দুইটা কুত্তা আইছে। সবাইকে ফজর মোবারক। একটু সকালবেলা নামাজ পড়ি আমি একটু রাস্তাঘাটে হাঁটাচলা করি দেহটা লড়ানোর জন্য। যাই হোক, আজকে আবহাওয়াটা বিরাজ করতে আছে, কিছু স্ত্রী জাতীয় মাঝে মাঝে বুতুম ফুললে থাকে, সেই রকমের একটা বুতুম ফুলের একটা আবহাওয়া বিরাজ করতেছে। কিন্তু এই বুতুম ফুলের না আবহাওয়ার মধ্যে একটু দুই চার মিনিট আমনেগুলাকে একটু পচা গপ্প মারমু, একটু জাস্ট দুইটা মিনিট একটু খিস খাইয়ে থাহেন আর কি। এখন ঘটনাটা হইলে আমি ইতিমধ্যে বাংলাদেশ পংপং মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি আছি আর কি। এখন এদিকে আবার ঘটনাটা হইলে বাংলাদেশ মলম পার্টি থেকে আমি নমিনেশন পাইছি। এখন এই যে নমিনেশন পাইছি, আবার ওইদিকে আমি সভাপতি পংপং মাধ্যমিক বিদ্যালয়ের। এখন ঘটনাটা হইলে এর মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা প্রজ্ঞাপন দিয়া হালাইছে, একটা কারুবাজানি একটা প্রজ্ঞাপন, মানে একটা একটা কেসকির মধ্যে পড়ছি, এরকম একটা কেসকির মধ্যে পড়ে গেছি। কেসকি হইলে এই যে সেখানে বলছে যে গণপ্রতিনিধিত্ব আদেশে বলছে যে কেউ যদি নমিনেশন প্রার্থী হইয়া যায় এবং কেউ যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে সেই ব্যক্তি কোনো স্কুল কলেজ কিংবা মাদ্রাসার কোনো ম্যানেজিং কমিটির সদস্য পদে থাকতে পারবে না। যাই হোক, এই কথা শুনে আমার মাথায় বোঝা যেন একটা ঠাডা পড়ছে। এখন ঠাডাটা যখন পড়ছে, এখন এই ঠাডাটা আমি ফিরেইতে গেছি, ফিরেইতে যাইয়া আমি অলরেডি মাঝে আমি আহত হয়ে গেছি প্রায়, মানে মেন্টালিটিভাবে আমি আহত হয়ে গেছি। এখন বিষয়টা হলো, আমি যখন সভাপতি ছিলাম আমি যখন সভাপতি ছিলাম ওই পংপং মাধ্যমিক বিদ্যালয়, তখন সেখানে যাইয়ে দেখি যে ওই ওই স্কুলে দুইটা ভবনের দরকার এবং অন্যান্য খাতে আর অর্থ বরাদ্দ দেওয়া দরকার। তখন তাদের আমি আশ্বস্ত করলাম, দেখেন আমি যদি পংপং অর্থাৎ বাংলাদেশ মলম পার্টি থেকে যদি নির্বাচিত হইতে পারি তাহলে আপনাকে যত সমস্যা আছে আমি সমাধান করতে পারবো ইনশাল্লাহ। কিন্তু তখন আমি মনে মনে একটা এরেদা করছি যে এইখানে যেহেতু দুইটা ভবন লাগবে এবং অন্যান্য খাতে বরাদ্দ দেওয়া লাগবে, তখন এরেদা করছি যে এইখানে অন্তত দুই কোটি টাকার একটা ফর্দ আছে, তো সেখানে আমি অন্তত লাখ তিরিশে টাকার একটা আয় বাণিজ্য করতে পারবো এবং এটা মনে মনে একটা এরেদা করছি। যাই হোক, সকালবেলা টুহিটা মাথায় দিয়ে টাকা পয়সার কথা কইতেছি, এটা আমার কাছে একটু প্রেস্টিজের ম্যাটার হইয়ে দাঁড়াইছে। এখন ঘটনাটা হইলে যখন ইন্টারিম গভর্নমেন্ট গণপ্রতিনিধিত্ব আদেশ জারি করছে যে আমার পদত্যাগ করতে হইবে, পদত্যাগ না করলে আমি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো না, তখন চিন্তা করলাম যে আমি সভাপতি বড় না এমপি বড়, পার্লামেন্ট মেম্বার অমু, এটা তো একটা যেন তেন একটা কথা না। এখন যাই হোক, কথাটা আমি কিন্তু আছি কি কাউরগিজিস্তানে, এই কাউরগিজিস্তান থেকে আমি নির্বাচন করবো বাংলাদেশ মলম পার্টি থেকে। অলরেডি মার্কা টার্কাও আমি পাইয়ে গেছি।
আমার মার্কা হইলে সুবরি গ্যাস মার্কা। যাই হোক, সুবরি গ্যাস মার্কায় আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করেন ইনশাল্লাহ। এখন ঘটনা হইলে আমি যদি বাংলাদেশ মলম পার্টি থেকে নির্বাচিত হইতে পারি, তাহলে তো পার্লামেন্টে যদি আমাকে সংখ্যাগরিষ্ঠতা থাকি, তাহলে এরকমের সভাপতি আমি চারটে পাঁচটা ডেলি জন্ম দিতে পারবো, এটা কোনো আমার কাছে ব্যাপারই না। এখন জাস্ট এই দুই একটা মাস আমার একটু খিস খেয়ে থাকতে হইবে, জাস্ট একটু কামড় খাই থাকতে হইবে। এখন যে সরকার চালায় এখন হ্যাগোয়াতে সব বুঝছেন, কলকাঠি চাবি কাঠি সব হ্যাগোয়াতে। এখন একটু কামড় খাইয়া একটু যাতে পিছলে না খাই, একটু কামড় খাইয়া এই কয়টা দিন একটু থাকতে হইবে, থাককে এরপর মজাটা বুঝাই দিতে হইবে যে যত মোরান মোরাইছো এখন তত পোরান পোড়াও। এই কথাটা বলার জন্যই আজকে একটু পচা গপ্পটা আপনাদের লগে মারছি যে আসলে আমি সভাপতি পোস্ট খাইয়া লাইলে এই সরকার আমার আমার সদস্যপদ খাইয়া লাইলে আমি এখন ছোলা মানু আটতে আছি, আমার আমি এখন একদম নিঃস্ব হয়ে গেছি সব কিছু দিয়ে, এখন আর আমার কোনো ভরসা নাই। যাই হোক, আপনারা সবাই দোয়া করেন যাতে আমি বাংলাদেশ মলম পার্টি থেকে নির্বাচিত হইতে পারি। নির্বাচিত হইতে পারলে আপনাকে কোনো ঝামেলা হইবে না, কোনো সমস্যা হইবে না, সকল কাজের ব্যবস্থা আমি করে দিতে পারবো। পিছনে একটা কুত্তো আইছে, দুইটা কুত্তা, আরে দুইটা কুত্তা আইছে, দুইটা কুত্তা আইছে।